স্বাগত জানাই GURU TUTORIAL YouTube channel. এখন একাদশ শ্রেণী স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বিষয়ের দ্বিতীয় সেমিস্টারের সাজেশান বিষয়ের কিভাবে সাজেশান পাবে দ্বিতীয় সেমিস্টার, কিভাবে তুলে ধরবো সেই সংক্রান্ত তথ্য নিয়ে চলে এসেছি। স্বাস্থ্য এবং শারীরশিক্ষা দ্বিতীয় সেমিস্টার। অলরেডি প্রথম সেমিস্টার তোমরা পরীক্ষা দিয়েছো। এবার এই একাদশ শ্রেণীর ক্ষেত্রে বিভিন্ন স্কুলে বিভিন্ন দিক দিয়ে প্রশ্ন হয়, তোমরা জানো। যেটা উচ্চ মাধ্যমিকে একটি প্রশ্ন, সেখানে সাজেশন যা দেবো বিগত বছর যেমন পড়েছে দেখবে 100-এ 100%। কিন্তু এই একাদশ শ্রেণীর ক্ষেত্রে বিভিন্ন স্কুলে বিভিন্ন ধরনের প্রশ্ন হয়, বিভিন্ন প্যাটার্নের প্রশ্ন হয়। তাই অনেক স্কুলে হয়তো 100-এ 100% কমন পেয়েছো, অনেকের হয়তো দু একটা বাইরে আছে। তবে যারা টেক্সট বইটি রিডিং করেছো ভালো করে এবং আমার সাজেশন করে করেছো, তাদের ক্ষেত্রে প্রথম সেমিস্টারে অনেকখানি কমন পেয়েছো। প্রথম বছর নতুন সেমিস্টার আমূল পরিবর্তন ঘটেছে এই স্বাস্থ্য শারীর শিক্ষাতে, যেখানে থিওরি ছিল 40 নম্বরে এবং 60 নম্বর প্র্যাকটিকাম ছিল, সেখানে এক বছরে তোমাদের 35 যুক্ত 35 অর্থাৎ 70 নম্বর থিওরি আর 30 নম্বর প্র্যাকটিকাম। তোমরা জানো এই সংক্রান্ত যে সিলেবাস সংক্রান্ত একটি ভিডিও একাদশ শ্রেণী রয়েছে, অবশ্যই দেখে নেবে সেই সিলেবাস সংক্রান্ত ভিডিও। আমি এখন তোমাদের এই স্বাস্থ্য এবং শারীর শিক্ষা দ্বিতীয় সেমিস্টার, প্রথম সেমিস্টার যেখানে শুধু এমসিকিউর উপর বিভিন্ন টাইপ বিভিন্ন প্যাটার্ন, সেখানে সত্য মিথ্যা ড্যাশ চার্ট ডায়াগ্রাম বিভিন্নভাবে ছিল। এখানে কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম এবং আলাদা বড় প্রশ্ন, তার সাজেশন এবং উত্তর তোমরা 100% ভরসা রেখে পাবে। আবার বলছি, দ্বিতীয় সেমিস্টার সম্পূর্ণ আলাদা প্রথম সেমিস্টারের তুলনায়, তাই দ্বিতীয় সেমিস্টার ভালো করে ফলো করবে। সেখানে এমসিকিউ তুমি হয়তো সহজে এটি আনজাতেও দিতে পারতে একটু পড়ে, কিন্তু এখানে বড় প্রশ্ন ভালো করে বুঝে উত্তর দিতে হবে। আমি কিভাবে তুলে ধরবো? মোট তোমাদের 12টি অধ্যায় রয়েছে দ্বিতীয় সেমিস্টার, 12টি অধ্যায়, মানে আজ থেকে তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে। এবার 12টি অধ্যায় থেকে আমি সিলেবাসে সেখানে সংক্রান্ত আলোচনা করে দিয়েছি, প্রতিটির একটি করে অথবা রয়েছে। অর্থাৎ প্রথম অধ্যায় একটি প্রশ্ন পড়বে, দ্বিতীয় অধ্যায় থেকে একটি, এই দুটোর মধ্যে একটি করতে হবে। প্রথম দ্বিতীয় অধ্যায় থেকে একটি, তৃতীয় চতুর্থ অধ্যায় থেকে একটি, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় থেকে একটি, সপ্তম এবং অষ্টম অধ্যায় থেকে একটি, নবম দশম অধ্যায় থেকে একটি এবং দ্বাদশ এবং একাদশ, অর্থাৎ একাদশ এবং দ্বাদশ অধ্যায় থেকে একটি প্রশ্ন তুলে দিতে হবে। মোট 35 নাম্বার। কিন্তু সব প্রশ্নের মান হচ্ছে 6, অর্থাৎ 6 প্রতিটি প্রশ্নের মান। এবার 6 নাম্বার কিভাবে থাকবে? এই যে 6 নাম্বার পাঠ করে থাকবে, অর্থাৎ 2 যুক্ত 2 যুক্ত 2 থাকতে পারে, বা 3 যুক্ত 3 থাকতে পারে, বা আবার 4 যুক্ত 2 থাকতে পারে। এইভাবে প্রশ্নের মান।
বলে দিচ্ছি। আবার ডাইরেক্ট একেবারে 6ও থাকতে পারে। শুধু ব্যতিক্রম প্রথম দ্বিতীয় অধ্যায় থেকে এই 6 নম্বরের পড়বে দুটো, তার মধ্যে একটি উত্তর দিতে হবে। আমি তোমাদের কাছে এই প্রথম এবং দ্বিতীয় অধ্যায় অর্থাৎ প্রথম অধ্যায়ের যে সাজেশন এবং উত্তর একসঙ্গেই তুলে ধরবো, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে পাবে, একবারে 100% ভরসা রেখে। এবং সবশেষে থাকছে ইবুক। অবশ্যই আজ থেকে এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। প্রথম বছর একটু সমস্যা হবে, তাই ভালো করে পড়াশোনা করো। কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আগে টেক্সট বইটি রিডিং পড়বে, তারপরে অবশ্যই সাজেশনটা করে যাও। সাজেশনের উপরে ভরসা করে গেলে হবে, কিন্তু অনেক ক্ষেত্রে তোমাদের বুঝতে অসুবিধা হয়, তাই আগে সাজেশনটি করো, তার পূর্বে অবশ্যই টেক্সট বইটি রিডিং করো। এবার মনে রাখবে 12টি অধ্যায় থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। এবার নবম এবং দশমের ক্ষেত্রে, নবম এবং দশম অধ্যায়ের ক্ষেত্রে 5 নাম্বার পড়বে। আবার বলছি 6 কিন্তু নয়, মোট থিওরি 35। এই যদি 35 হয়, এই 35-এর ক্ষেত্রে তোমরা মনে রাখবে প্রথম, দ্বিতীয় 6 নাম্বারের পড়বে, তৃতীয় চতুর্থের মধ্যে থেকে 6 নাম্বার, বড় প্রশ্ন কিন্তু সব 2 + 2 + 2 বা 3 + 3 বা 4 + 2, এইভাবে পাঠ করে পড়বে। আমি উত্তর সহ তুলে ধরবো সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। তৃতীয় চতুর্থ থেকে দুটি প্রশ্ন থাকবে, একটি পাবে, আমি সাজেশন তুলে ধরবো, দেখতে পাবে সেখানে। আবার পঞ্চম ষষ্ঠ একটি পাবে, সপ্তম অষ্টম, আবার নবম দশমের ক্ষেত্রে কিন্তু এই 5 নাম্বার থাকবে, অর্থাৎ 3 যুক্ত 2 থাকবে নবম দশম অধ্যায়, ভালো করে দেখে নেবে। আবার একাদশ দ্বাদশ থেকে আবার কিন্তু 6 নাম্বারের, অর্থাৎ প্রতিটি প্রশ্নের একটি করে অথবা থাকছে। অর্থাৎ তুমি যদি বলো যে না আমি 12টি অধ্যায় রয়েছে 12টি করবো না, যে কোনো 6টি করব, হবে, কিন্তু সেখানে অনেকখানি রিক্সি হয়ে যায়, কারণ যদি একটি প্রশ্ন না পারো অন্য প্রশ্ন উত্তর দিতে পারবে না। তাই আজ থেকে পড়ো 6টি নয় 12টি অধ্যায় পড়বে, আর 12টি অধ্যায়ের সাজেশন উত্তর তোমাদের কাছে সম্পূর্ণ সুন্দরভাবে তুলে ধরবো এই GURU TUTORIAL suggestion পক্ষ থেকে। তাই অবশ্যই সেকেন্ড সেমিস্টারের সমস্ত ছাত্রছাত্রী অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে ফলো করো, আর প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। অবশ্যই তোমরা জানো নতুন সিলেবাস আমূল পরিবর্তন ঘটেছে, তাই ভালো করে পড়াশোনা করো। কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাও। অবশ্যই অবশ্যই আশা করি আমি তোমাদের এই দ্বিতীয় সেমিস্টার স্বাস্থ্য শারীর শিক্ষা বিষয়ের থিওরিজি 35 নাম্বার কিভাবে পড়বে 12টি অধ্যায় থেকে তা আশা করি সমাধান করতে পেরেছি। প্রথম দ্বিতীয় অধ্যায় থেকে দুটি প্রশ্ন পড়বে, একটি করতে হবে। তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে দুটি প্রশ্ন পড়বে, একটি করতে হবে। পঞ্চম ষষ্ঠ অধ্যায় থেকে দুটি পড়বে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে। সপ্তম এবং অষ্টম অধ্যায় থেকে দুটি প্রশ্ন পড়বে, একটি উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান 6, ভাগ করে পড়বে কিন্তু, আবার বলছি ভাগ করে পড়বে। ডাইরেক্ট খুবই কম পড়ে, তবে অনেক সময় পড়ে 6 নাম্বার ডাইরেক্ট। আর একাদশ এবং দ্বাদশ অধ্যায় থেকেও 6 নাম্বার, কিন্তু মাঝখানে থাকছে নবম এবং দশম অধ্যায় থেকে 5 নাম্বার পড়বে, দুটো প্রশ্ন পড়বে, একটা উত্তর দিতে হবে। এই গেল দ্বিতীয় সেমিস্টারের স্বাস্থ্য শারীরশিক্ষার নাম্বার বিভাজন এবং সিলেবাস। তোমাদের বইটি পেয়ে গেছো, বইতে সবাই পাবে। অবশ্যই প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় সাজেশনগুলি দেখো, মোট 12টি অধ্যায় ভালো করে দেখবে, ফলো রাখবে, ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, নোটিফিকেশন অন রাখো, তাহলে অবশ্যই কোনো সমস্যা হলে পাশে আছি। Guru tutorial suggestion. Thank you, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই যুক্ত থাকো, পরবর্তী ভিডিওতে দেখা হবে।